বাসা চাইরার বাসা বা বারে ও
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভিডিওর শুরুতে যে ক্লিপটা দেখলেন, এই ক্লিপটা পুরোটা দেখাবো আপনাদেরকে। এই যে চিত্রটা দেখছেন, এটা হচ্ছে আপনার লিবিয়ার মাফিয়ার চিত্র। আপনার বাংলাদেশ থেকে যারা লিবিয়া হয়ে ইটালিতে গেম মারতে চান, আজকের এই ভিডিওটা তাদের জন্য, এবং আমার নিজস্ব লোকের আপনার বাস্তব অভিজ্ঞতা সেটাও তুলে ধরব। চলুন আগে ভিডিওটা দেখে আসি
রে আর বাসা চাইরার বাসা বা বারে ও বাবা বাসা।
তাতাই তাতাই অ্যাকাউন্টে টিয়া ঢুকেন, তাতাই তাতাই অ্যাকাউন্টে টিয়া ঢুকেন, যা গুছাইছেন তা ঢুকেন, যা গুছাইছেন তা ঢুকেন অ্যাকাউন্টে। আরে যদি বাঁচাইতেন চান, যা অ্যাকাউন্ট যা গুছাইছেন তা ঢুকেন, এর সময় লন।
যে কি পরিমাণ নৃশংস কি পরিস্থিতি, যারা লিবিয়ার মাফিয়ার আপনার জালে পা দিছেন তারাই একমাত্র বুঝতে পারবে। বাংলাদেশের কতিপয় কিছু দালাল আপনার নিজেদের কিছু লাভের জন্য বাংলাদেশ থেকে ষোলো লক্ষ, সতেরো লক্ষ, বিশ লক্ষ টাকায় বডি কন্ট্যাক্ট করে আপনার বাংলাদেশ থেকে নিয়ে যায় দুবাই, দুবাই থেকে তারপর লিবিয়া, লিবিয়া থেকে তারপর আপনার নদী সমুদ্র পথে কোথায় পাঠিয়ে পাচার করে দেয় আপনি ইটালিতে। কিছুদিন আগে নিউজ আপনার যে কতজন লোক মারা গেছে আপনার, আমি নিউজে স্ক্রিনশট শেয়ার করছি পাশে, আপনার বাংলাদেশের লোকও ছিল এর মধ্যে। যারা ইলিগেল পথে আপনার এই পথে গেম মারতে চান, এর আগেও আমি একটা ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করেছিলাম আপনার অনেক আগে, সেটা মেবি দুই হাজার বাইশ সালে আপনার দুই হাজার বাইশ সালেও কিন্তু অনেক লোক মারা গেছে আপনার এই লিবিয়ার পথে আপনার গেম মারতে গিয়ে। ওই আপনার তারা গ্রিস পর্যন্ত পৌঁছাইছিল, তো সেই নিউজটাও কিন্তু এখনও আপনার চলমান আছে, এটা কিন্তু এখনও যায়নি। তো ইমিগ্রেন্টদের এই অবৈধ রাস্তাটা আপনার মানে কি বলবো, আমি আসলে সবসময় ভালো তথ্য এবং বোঝানোর চেষ্টা করি আপনাদেরকে। ষোলো লাখ থেকে আঠারো লাখ বা বিশ লাখ টাকা খরচ করে অবৈধ পথে গেম মেরে কেন ইটালি যাবেন? আপনি তো ষোলো সতেরো লক্ষ টাকা খরচ করলে লিগেল পথে আপনি ইটালি যেতে পারতেছেন, তো অবৈধ পন্থাটা কেন? আজকে দেখেন এই যে এই লোকগুলোর অবস্থা, এই লোকটা মাফিয়ার আন্ডারে এই পড়ে গেছে। এখন এই পরিস্থিতি আপনি সহ্য করতে পারবেন না। এই ভিডিওটা আমার সহ্য হয় না, কারণ ভাই আমি একজন প্রবাসী, আরেকজন প্রবাসীর কষ্ট আমার সহ্য হয় নাই। এই ভিডিওটা দেখে যে আমি এখন ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করতেছি এই ভাইয়ের ভিডিওটা দিয়ে, আমার সহ্য হয় নাই। এখন তার ফ্যামিলির কি আছে না আছে, কি রক্ত বিক্রি করবে না কিডনি বিক্রি করবে না কি জমি বিক্রি করবে, সেটা এখন চিন্তা করবে না। সে চিন্তা করবে কি আমার সন্তানকে বাঁচাইতে হবে, তার বাবা মা, তার ভাই বোন। লিবিয়া দিয়ে যারা গেম মারেন, অবশ্যই এইসব ভিডিও দেখে আপনারা সাবধান হওয়ার চেষ্টা করেন। আমার পরিচিত একজন লিবিয়া গেছে আপনার, সে কিভাবে গেছে জানেন? তার করুণ কাহিনী, আমি তার নাম উল্লেখ করতে চাই না, কারণ যেহেতু সে আমার ক্লোজ রিলেটিভের মধ্যে পড়ে, আপনার পরিচিত। তো সে ষোলো দিন ষোলো দিন সমুদ্রে ছিল আপনার। ষোলো দিন পর আপনার এই ইতালির কোস্টগার্ড তাকে উদ্ধার করছে। সে মনে করছে যে আমার এখানে শেষ, আমার জীবনের শেষ এখানে। নিজে প্রস্রাব করে সে প্রস্রাব খাইছে, কারণ সমুদ্রের পানি খাইতে পারতো না। এরকম বাজে পরিস্থিতি ছিল। তারপর যে ইটালি পৌঁছাইছে, সে সবাইকে একটাই সাজেস্ট করে, কখনো জীবনের ঝুঁকি নিয়ে লিবিয়া দিয়ে ইটালি আসবেন না, প্রয়োজনে টাকা খরচ করে লিগেল পথে আসেন। যে সাফার করে একমাত্র সেই বোঝে। হ্যাঁ, এখন বলবেন ভাই অনেকে তো সাকসেস হইতেছে। হ্যাঁ, অনেকে তো সাকসেস হয়, এমন না যে আপনার সাকসেস হয় না, হয়। এখন দেখা গেছে যে আপনার জীবনের ঝুঁকি নিয়ে একবার যদি মাফিয়ারাতে পড়ে যান, তখন আপনি সাকসেস কি বলবেন? বেশিরভাগ লোকই তো আপনার প্রতারণার শিকার বাংলাদেশে এই ইউরোপের ভিসা দিয়ে। সো আমি আপনাদেরকে সাবধান করতে চাই বারবার, কখনোই বাংলাদেশ থেকে কতিপয় গ্রামের এই দালালের খপ্পরে পড়ে আপনার বডি কন্টাক্টে অল্প কয়দিনে, পনেরো দিনে, বিশ দিনে, দশ দিনে ইটালি, ঠিক আছে, অল্প টাকা ইতালি, এইসব প্রলোভনে পড়ে আপনার মাফিয়াদের হাতে নিজেকে জিম্মি করবেন না, নিজের পরিবারকে জিম্মি করবেন না। লিগেল পথে প্রয়োজনে নন সেনজেন কান্ট্রিতে কম টাকায় যান, প্রয়োজনে মিডল ইস্টে যান, তারপর নিজের জীবনের ঝুঁকি নিয়ে এই পথে পা বাড়াবেন না, লিবিয়া দিয়ে ইটালির পথে পা বাড়াবেন না। ভালো থাকবেন সবাই, পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।